আমি আপনাদের জন্য আরেকটি লাভজনক চাষ নিয়ে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন, এই হলো আমাদের এক কাকার লিচু বাগান। তো এই লিচু চাষ করে আপনারা খুব ভালো ইনকাম করতে পারবেন, মানে খুব ভালো প্রফিট পাবেন। কারণ এখন যা বর্তমান আপনার লিচুর বাজার, কি বলবো, এই গত বছর লিচু আপনার পাইকারি রেট ছিল তিন টাকা পার পিস, মানে আপনারা বুঝতেই পারছেন। তো সে যাই হোক, আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস জানাবো আজকের ভিডিওতে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, যাতে আপনাদেরও লাভ হয় এবং যে আপনাদের কিছু অজানা তথ্য আমি শেয়ার করব আপনাদের সাথে। তো সে যাই হোক, ভিডিওটি শুরু করা যাক। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, শুরু করা যাক। তবে এই দেখতেই পাচ্ছেন লিচু গাছ আকারে কি বড় হয়েছে। এগুলো আপনার সাত বছরের গাছ, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই গাছের যা ডিস্ট্যান্স আছে, তো আপনারা যদি মনে করেন নতুন করবেন, এই গাছ থেকে এই গাছ আপনার পনেরো হাত তে লাগানো রয়েছে। আবার এই গাছ থেকে এই গাছ আপনার পনেরো হাতে লাগানো রয়েছে, মানে পনেরো বাই পনেরো করে লাগানো রয়েছে। তবুও মানে দেখতেই পাচ্ছেন গাছের সাথে গাছ ঠেকে রয়েছে। তো আপনার এই গাছগুলোতে আপনার সাত হাজার, আট হাজার, ন হাজার করে লিচু হয়ে থাকে বছরে। তবে প্রতি বছর লিচু হলেও মানে প্রতি বছর লিচুর হার এক সমানভাবে হয় না, কারণ এ বছরে হয়তো এই দুটো গাছে লিচু আসলো, তো পাশেরটাতে কিছু কম আসলো, এই এরকম এই এইভাবে লিচু হয়ে থাকে। তো সে যাই হোক, তবুও আপনি এই বাগানটিতে আপনার পঁচিশ পিস গাছ রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওই দেখুন বাগান চলে গেল, এদিকে ওই বাগান চলে গেল, এইভাবে করে আপনার পঁচিশ পিস গাছ রয়েছে এই বাগানটিতে। তো আপনার এই বাগান থেকে বছরে আপনার এর আগের বছর আপনার এক লাখ ছিয়াত্তর হাজার টাকার লিচু বিক্রি হয়েছে, আপনারা ভাবতেই পারছেন বছরে। আর যেহেতু আমার কাকারা এটা আপনার মানে যখন লিচু মানে ফুল হয়ে থাকে তখন আপনার বাগানটা মানে ঠিকাতে দিয়ে বিক্রি করে দেয়, মানে ওরা নিজেরা বিক্রি করেন না, যার জন্য ওদের লাভ কম হলেও মানে তাও এক লক্ষ টাকাতে ঠিকা মানে বাগানটা দিয়ে দেয়, বাকিটা মানে যারা নিয়ে থাকে কন্ট্যাক্টে তা তাদের লাভ হয়।
তো এই লিচু চাষ খুবই ভালো লাভজনক চাষ। এই আপনাকে চারা রোপণ থেকে মানে চারা মানুষ করতে হয় সার দিয়ে, এতে বিষের সেরকম লাগে না। যখন লিচু মানে হয়ে থাকে, মানে যখন বছরে একবার, তখন তার কিছুদিন আগে হয়তো বীজ দিয়ে দিলেন, তবেই আপনি মাল পেয়ে যাবেন। আর এখন এই লিচু চাষ যেহেতু কম আমার আমাদের এই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, তো এই লিচুর প্রচুর ডিম্যান্ড রয়েছে, যার ফলে লিচুর গত বছর পার পিস তিন টাকা হয়েছিল। তো আপনারা ভাবতেই পারছেন এই বাগানে যদি এক লক্ষ এক লক্ষর বেশি হয়েছে, আমি যদি ভাবি যে এক লক্ষ পিস লিচু হয়, তো আপনার ভাবুন তিন লক্ষ টাকা আপনার মোট বেচা কিনা হবে। তাহলে ভাবতে পারছেন কি একটা লাভজনক চাষ। এই দেখুন লিচুতে এবছর মানে কুশি দিয়ে দিয়েছে। আপনার কিছুদিন পর হয়তো বেশ কিছু জায়গা থেকে আপনার ফুল হয়ে যাবে। এ আজ এটা হলো আপনার পৌষ মাসের শেষের দিকে ভিডিওটি আমি করছি। আপনার চৈত্র মাসের দিকে, ফাল্গুন চৈত্র মাসের দিকে আপনার মুকুল দেখা দিয়ে দিবে গাছে। সো আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে যেটুকু তথ্য দেওয়ার দিলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর লিচু বাগান কার কার রয়েছে এবং আপনারা ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখতেই পাচ্ছেন লিচু বাগান। সো আজকের জন্য এটুকুই। আর বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও তোমার এই বন্ধুকে। তোমাদের জন্য লাভজনক চাষ নিয়ে আমি ভিডিও তৈরি করছি। ধন্যবাদ বন্ধু।